এই মুহূর্তে আবহাওয়ার যে লেটেস্ট আপডেট উঠে আসছে দর্শক বন্ধুরা, বাইশে মে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আমরা সমস্তটা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে জলঝড় কোথায় আরম্ভ হবে বা কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে সমস্তটা উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের পরিস্থিতি দেখাবো। টেম্পারেচার বাড়তে চলেছে আগামী দিনে, ষোলোই মে থেকে টেম্পারেচার আবারও কিন্তু ঊর্ধ্বমুখীর দিকে যেতে পারে। তো চলুন আগে আমরা ঘূর্ণিঝড়টার ব্যাপারে আপনাদেরকে দেখাই, তারপরে আমরা আজকের আবহাওয়ার আপডেট দিচ্ছি। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো বন্ধুরা, আমরা সরাসরি একবার ঝাপটা মুডটা অন করে নেব। বায়ুর মুডটা অন করে নেওয়ার পর আমরা সরাসরি বাইশ তারিখ যাব। বাইশ তারিখ আসার পর বন্ধুরা দেখুন, এখানে একটা ফরমেশন হচ্ছে, ইয়ংগনের কাছে কিন্তু একটা ফরমেশন কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন, এবং উত্তর পূর্ব দিশাতে কিন্তু রয়েছে। অর্থাৎ এটা মায়ানমারের দিকে যাবে না দক্ষিণবঙ্গের দিকে আসবে না পশ্চিমবঙ্গের দিকে যাবে না উড়িষ্যার দিকে চলে আসবে, সেটা এই মুহূর্তে বলা একদমই অসম্ভব ব্যাপার, ঠিক আছে? অযথা ভয়ভীতি আতঙ্কিত হবেন না। দেখুন, আমরা যদি এটা স্পিড ম্যাপে আপনাদেরকে একটু দেখাই, স্পিড কত রয়েছে বন্ধুরা, একানব্বই কিলোমিটার প্রতি আওয়ার্স কিন্তু রয়েছে, প্রতি ঘন্টায় রয়েছে। আমরা একটু বায়ু মুডে ফেলে আপনাদেরকে দেখাবো এর বায়ুর গতি কত রয়েছে। বায়ুর গতি পঁয়ষট্টি কিলোমিটার অধিক হলে কিন্তু ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া হয়। এখানে আমরা কিন্তু প্রায় বাষট্টি কিলোমিটার বেগে পাচ্ছি। আমরা এই জায়গাটা একটু দেখাতে চাইবো, এই জায়গাটায় কত কিলোমিটার বেগে অ্যাচিভ করেছে, একষট্টি কিলোমিটার বেগে। অর্থাৎ এটা ঘূর্ণিঝড় হচ্ছে না, হচ্ছে কিন্তু ডিপ ডিপ্রেশন। এখানে আরেকটা তথ্য দিয়ে রাখছি, দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি পেরিয়ে গেলে তবে কিন্তু ঘূর্ণিঝড় হয়। আপাতত দৃষ্টিতে দেখলে কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু এটা অনেক দেরি রয়েছে। আর কন্ডিশন কি হবে, এর অভিমুখ কোন দিকে যাবে কোনোটাই নির্দিষ্ট, এবং এর গতিবিধি বা এর গতিবেগ কতটা হতে পারে, সুপার সাইক্লোন হবে না অন্য ক্যাটাগরিতে যাবে, সেটা কিন্তু এই মুহূর্তে কোনোটাই ডিসাইড করে বলা যাবে না। অর্থাৎ কোনো ভয়ভীতি আতঙ্কিত নয়। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি একটা কিন্তু ফরমেশন হতে পারে, একটা ঘূর্ণনের ব্যাপার রয়েছে, একটা কিন্তু ঘূর্ণাবর্তের মতন কিন্তু কেন্দ্র দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এটা এইবারে অভিমুখ বদলাবে না অভিমুখ পরিবর্তন করবে সেটা কিন্তু আগামী দিনে কিন্তু বোঝা সম্ভবকর ব্যাপার। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আজকের আবহাওয়ার আপডেট দিতে। তো এটা নিয়ে ভয়ভীতি বন্ধুরা আতঙ্কিত হওয়ার কোনো এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই। তো বন্ধুরা, এবারে সরাসরি আমরা আজকের আবহাওয়ার আপডেটে চলে আসছি। আজকে হচ্ছে তেরোই মে সোমবার। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা মূলত দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি দুটো আঠাশ মিনিট বাজে। আমরা দুটো থেকে দেখাবো বন্ধুরা। দুটো থেকে দেখালে আমরা এইখানে একটু পাচ্ছি। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, মূলত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী কোথাও কোথাও হতে পারে। তো বন্ধুরা আমরা জায়গাগুলো উল্লেখ করছি। এখানে দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এবং পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, কিছুটা পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম লাগোয়া। তো বন্ধুরা এবারে কলকাতার দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা এইখানটার দিকে যখন নিয়ে এসেছি তখন বিকেল পাঁচটা বাজে, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, ডেবরা, শালবনী, গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া এই জায়গাগুলোর উপরে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে। এবারে যদি বন্ধুরা বাংলাদেশ এবং খুলনা বিভাগের দিকে বলা হয় বা ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, তাহলে কিন্তু কোথাও কোথাও হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী ভারী বৃষ্টির মতন আপাতত কোনো কিছু ব্যাপার নেই। উত্তরবঙ্গে সেরকম কিন্তু পজিশন পাওয়া যাচ্ছে না। আগামীকালের আপডেট যদি দেখা যায়, আগামীকাল একটু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে চোদ্দোই এপ্রিল। তো আগামীকাল তিনটের সময় দেখা যাচ্ছে আবারও একটু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, বাজকুল, এখানে ভগবানপুর, জলেশ্বর, দীঘা, এবারে এপাশটা পুরী, বালেশ্বর, বিদিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর এবং উলুবেড়িয়া এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে জল ঝড় বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা এখানে একটা তথ্য দিয়ে রাখি, কালবৈশাখীর ব্যাপারটা এমনই ঘটে, এমন সময় একটা সৃষ্টি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বলাটা প্রায় প্রায় অসম্ভব ব্যাপার, ঠিক আছে। যে কোনো মুহূর্তেই কিন্তু কালবৈশাখী সৃষ্টি হয়, সেটা কিন্তু আমরা স্যাটেলাইট যে উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্র রয়েছে, যেটা আমরা অ্যানিমেশন পেজ থেকে দেখাই, সেইখানে কিন্তু ধরা পড়ে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে কোনো রকম কালবৈশাখীর ব্যাপারটা অত কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না, ঠিক আছে। তো মোটামুটি দেখা যাচ্ছে আগামীকাল পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোর উপরে ঝড় বৃষ্টি এবং কোথাও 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 একটু ঝিরঝিরে বৃষ্টিপাতের মতন পূর্বাভাস উঠে আসছে এবং উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার চোদ্দোই এপ্রিলের ক্ষেত্রে। পনেরোই এপ্রিল কী কী পূর্বাভাস উঠে আসছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা পনেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও এইগুলোর দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি একটু আসতে পারে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু বৃষ্টির ইনিংস কিন্তু সরে যাচ্ছে, এবারে আসবে গরমের ইনিংস। এবারে কিন্তু গরমের একটা মানে ভ্যাপসানিকর ব্যাপার কিন্তু আসতে পারে। তো বন্ধুরা মোটামুটি আমরা ষোলো তারিখ পর্যন্ত দেখালাম, এবারে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার নিয়ে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা আজ থেকে একটু টেম্পারেচারটা দেখাই, আজকে বারোটার দিকে কতটা কি ছিল। বন্ধুরা এই মুহূর্তে যদি বলি টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে দেখছি কলকাতার দিকে তেত্রিশ রয়েছে, বেশ কিছু জায়গায় আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়ছে।
তো বন্ধুরা আগামীকাল আমরা একটু নিয়ে যে দেখাবো আগামীকালের টেম্পারেচার বা বিভিন্ন দিনের টেম্পারেচার কেমন থাকতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কতটা কি টেম্পারেচার আসছে। বন্ধুরা একটা বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রির ঘর চলে আসছে প্রায় পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর আটত্রিশ, ধানবাদ সাঁইত্রিশ, এখানে রাঁচি ছত্রিশ, পুরুলিয়া বাঁকুড়াও আটত্রিশ ডিগ্রি করে থাকবে প্রায়। আস্তে আস্তে কিন্তু গরমের যে দাপট কিন্তু শুরু হতে চলেছে। তো পনেরো তারিখ পনেরো তারিখ বুধবার, বুধবার কি ইনিংস আসছে গরমের বা কি পূর্বাভাস উঠে আসছে আমরা সেইগুলো দেখাবো। তো দেখুন বন্ধুরা ধীরে ধীরে আমরা পনেরো তারিখের দিকে এগিয়ে এসেছি। পনেরো তারিখের দিকে এলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু ছত্রিশ ডিগ্রি করে সেলসিয়াস এবং উনচল্লিশ ডিগ্রি করে চলে আসছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, রাউরকেল্লা এই সমস্ত জায়গার উপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু গরমের যে একটা ইনিংস সেটা কিন্তু আবারও শুরু হচ্ছে এবং ষোলো তারিখ থেকে কিন্তু গরমের একটা যে দাপ দাপট সেটা কিন্তু ধীরে ধীরে চালু হতে পারে। দেখুন এবারে কিন্তু ধীরে ধীরে বাঁকুড়া, পুরুলিয়া, রাঁচি, জামশেদপুর এইগুলোর দিকে ধীরে ধীরে খড়গপুর, কলকাতা আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার ঊর্ধ্বমুখের দিকে এগিয়ে যাচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো তারপরে আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসবো সতেরো তারিখ, সতেরো তারিখ শুক্রবার সতেরোই মে। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি প্রায় আটত্রিশ তেতাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে গেল। ধানবাদের দিকে দেখতেই পাচ্ছেন, রাঁচির দিকে চল্লিশ, জামশেদপুরের দিকে উনচল্লিশ, এইগুলো ব্যাপার কিন্তু ঘটছে। এইখানে কিন্তু খুলনা, বরিশাল, কলকাতা এগুলোর দিকেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার কিন্তু চলে আসছে। আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে দেওয়ার পরে কী কী টেম্পারেচার উঠে আসছে আমরা একটু দেখাবো বন্ধুরা। এখানে আমরা একটু আঠেরো তারিখের দিকে এগাবো, আঠেরো তারিখে কী কী পরিস্থিতি আসছে, আঠেরো তারিখের কী পরিবর্তন, আঠেরো তারিখ পর্যন্ত আমরা টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা আমরা যখন একটার সময় দুটোর সময় পৌঁছে গিয়েছি বন্ধুরা আঠেরো তারিখ, এবারে কিন্তু আবারও একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার পরিস্থিতি কিন্তু উঠে আসছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর। বন্ধুরা আবারও ধীরে ধীরে কিন্তু সেই গরমের কিন্তু ইনিংস কিন্তু শুরু হতে চলেছে আগামী দিনে আঠারোই মে কিন্তু আবারও সেই কিন্তু পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা এবার আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে যদি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে বলতে পারি তাহলে রংপুর, ঠাকুরগাঁও, এইগুলো শিলিগুড়ি এগুলোর দিকে মেঘ এবং বিস্তারিতভাবে মেঘ উঠতে শুরু করেছে। উপকূল লাগোয়া হ্যাঁ বেশ কিছু জায়গায়, যেমন দেখুন এখানে কাকদ্বীপ, নামখানা, এখানে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এইগুলোর আশেপাশে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হ্যাঁ এইগুলো থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে কিন্তু মেঘ এবং কালবৈশাখী ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এবং বিস্তারিতভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অনেক জায়গায় মেঘাচ্ছন্ন কিন্তু রয়েছে এবং অনেক জায়গায় রোদ ঝলমলে এবং কোথাও কোথাও একটা গরমের কিন্তু দাপট কিন্তু শুরু হয়েছে বলা চলে। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে আপনাদেরকে টেম্পারেচার দেখালাম এবং বৃষ্টি এবং উপকূলের যে পরিস্থিতি চলছে সেটা নিয়ে দেখালাম। বন্ধুরা, আগামী দশ দিনের ভেতরে আমরা একটু বৃষ্টিপাতের মুড দিয়ে দেখাবো বৃষ্টিপাতের ইনিংস কীরকম আসতে পারে। বন্ধুরা, দশ দিনের ভিতরে দেখতে গেলে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, মুর্শিদাবাদ, কালাই, পাবনা, সিরাজগঞ্জ, ঢাকা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, শিলচর, সিলেট, এইসব বিভাগে কিন্তু বৃষ্টিপাতের একটা ইনিংস পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে আমরা পাচ্ছি ভুটানে, সিকিমে, অরুণাচল প্রদেশে, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টির ভুকুটি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা দেখাবো দশ দিনের ভেতরে ঝোড়ো হাওয়ার প্রকোপ কীরকম থাকতে পারে। বন্ধুরা, ঝোড়ো হাওয়ার ব্যাপার যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু দশ দিনের ভেতরে একটু তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার, কোথাও কোথাও ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া কালবৈশাখীর সঙ্গে হতে পারে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে একটা তথ্য দিয়ে রাখছি, যেই মুহূর্তে কালবৈশাখী ঝড় হবে সেই মুহূর্তে কিন্তু বাজ পড়তে পারে। সেই ক্ষেত্রে বন্ধুরা অবশ্যই বৃষ্টিপাত যখন শুরু হবে আপনারা কিন্তু একটা নির্দিষ্ট স্থানে কিন্তু চলে যাবেন এবং গাছের গোড়ায় থাকবেন না, এবং সেই ক্ষেত্রে গাছের ডাল ভেঙে বিপত্তি হতে পারে। অবশ্যই আপনারা এই সমস্ত কিছু আপনারা জানেন, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, আমরা সমস্ত দিক দিয়ে আপনাদেরকে দেখালাম, তবে আমরা একটু আপনাদেরকে একটু কুয়াশার ব্যাপার দেখুন বন্ধুরা, এবারে কিন্তু কুয়াশার ব্যাপারটা সরে যাচ্ছে, তাও আমরা একটু কুয়াশার ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা চারটা, তো বন্ধুরা দেখুন আমরা দেখতে পাচ্ছি আংশিক থেকে কিন্তু হালকা একটা কুয়াশার ভাব থাকতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, এখানে মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা কুয়াশার ভাব একটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.